হাল হাল শক্ত হাতে হাতে ভয় কি নদীর স্রোতে টলবে ঝড়ে রে মন এখন কিছুই করছে না মন করবে আপনারা আসুন শনিবার ও রোববার আমাদের সঙ্গে কুড়ি ও একুশ তারিখ এপ্রিলের আসলাম আলাইকুম আমি কিশোর মনিয়া আমি লন্ডন মহোৎসবের সাথে অর্গানাইজার এবং প্রেজেন্টার হিসেবে কাজ করছি লন্ডন মহোৎসব শুনতেই বোঝা যাচ্ছে যে ভীষণ একটা উৎসবের ব্যাপার আসছে এ আসছে বিশ এবং একুশে এপ্রিলে আর এই আয়োজনটা করছে ক্যান্ডিড কমিউনিকেশন এবং ফিনাখাও সো এই আয়োজনটার জন্য আমরা সবাই মুখিয়ে বসে আছি এই কারণে যে এপার বাংলা ওপার বাংলা কোনো ভৌগোলিক কোনো সীমারেখা না সকল বাঙালিদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই আয়োজনে আসবার জন্য যেখানে একটা নক্ষত্রের মেলা একটু আগে যেটা বলে গেল আমাদের দিদি যে এরকম একটা মেলার আয়োজন হতে যাচ্ছে এই মেলাতে আপনাদেরকে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এখানে অনেক রকমের ফ্যাসিলিটিস আছে যেখানে আপনার ফ্রি এন্ট্রিজও আছে প্লাস যারা আমাদের নক্ষত্রেরা আসছে তাদের সাথে একটা ব্যবস্থা করা হয়েছে ওই টিকেটের ক্ষেত্রে যেটা মানে যেই প্রাইসটা রাখা হয়েছে সেখানে আপনি স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন যদি আপনার গেটে এসে একটা রেফারেন্সের নাম আপনাদের গেটে দেওয়া থাকবে সেই রেফারেন্স ইউজ করলে আপনারা মাত্র দশ পাউন্ডের বিনিময়ে সেই এক্সিবিটার হলটা আপনারা ভিজিট করতে পারবেন বা সেই পারফরমেন্সগুলো আপনারা দেখতে পারবেন সো অপেক্ষা কিসের আর মাত্র কটা দিন বাকি বিশ আর একুশ তারিখে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ভাষাভাষীর সকলকে হ্যাঁ আমরা লন্ডন মহোৎসবের সকলের তরফ থেকে আমি সঞ্চিতা সকলকে জানাই সাদর আমন্ত্রণ আর বলছি এটা দুই বাংলা আমরা বাঙালি আমাদের ভাষা এক আমাদের কালচার এক আমাদের খাওয়া দাওয়া এক আমরা পোশাক আশাক আর আমি বহু বছর ধরে আপনাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি আমি আইএন টিভিতে একটা সময় কাজ করতাম তারপর এন টিভিতে কাজ করেছি তো মানে আমার দাদু ঢাকার তো আমি সবসময় আই ফিল ভেরি ক্লোজ তো আমি জানাচ্ছি আপনাদের আমন্ত্রণ যেখানে আমরা দুই বাংলা একসাথে হব আর আসছে আমাদের দেশ থেকে বহু বড় বড় শিল্পী আমাদের সাথে আসছে গাইতে জয় সরকার লোপামুদ্রা আসছে ঋতুপর্ণা সেনগুপ্ত আপনারা নিশ্চয়ই সকলে জানেন অভিনেত্রী খুব বড় মাপের অভিনেত্রী উনি আমাদের লন্ডন মহোৎসবের অ্যাম্বাসেডার থাকছে শাহানা বাজপেয়ী শাহানা তো এখানকার এখন এখানকারই বাসিন্দা তার সাথে আছে সামন্তক সিনহা সুরজিৎ তার সাথে দেবশঙ্কর হালদার রাঘব চ্যাটার্জি তো মানে এটা একটা মানে মানে নক্ষত্রদের মেলা যেখানে আপনাদের জানাচ্ছে আপনারা আসুন শুধু কি আর বাঙালিরা খাওয়া দাওয়া থাকবে পোশাক আশাক গয়না গাঁটি এটা একটা মেলা হবে মহা মিলন কেন্দ্র হবে যেখানে দুই বাংলার মানুষদের আমরা চাই আপনারা আসুন মন ভরে থাকুন হ্যাঁ ডেটটা বলছি সেটা হলো দুদিন হবে শনি এবং রবিবার মানে নেক্সট তিন দিন মাত্র বাকি সো উই আর ভেরি ভেরি এক্সাইটেড টু ওয়েলকাম এ কুড়ি আর একুশ তারিখ ওয়েমলি সাত্তাবিস পাতিদার সেন্টার উইচ ইজ ইন ওয়েমলি পার্ক স্টেশনের খুব কাছে আর প্রচুর পার্কিং আড়াইশো গাড়ির পার্কিং থাকবে খাওয়া দাওয়া মানে সকাল দশটা থেকে শুরু সরি সকাল বারোটা থেকে শুরু হবে

পূর্ব লন্ডনে মানুষদের আমাদের বিশেষ করে আমরা যে এক্সিবিশনটা করছি আমাদের প্রায় ষোলোটা স্টল থাকছে এবং কলকাতার বিখ্যাত রসগোল্লা মিষ্টি দই এছাড়াও থাকবে বিভিন্ন শাড়ি এবং গয়না এটা সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি এন্ট্রি এক্সিবিশন এরিয়ায় শুধুমাত্র যেখানে পারফরম্যান্স হবে আমাদের দুটো পাশাপাশি হল আছে এই ওয়েমলি সাত্তাভিস পাতিদার সেন্টারটা হচ্ছে ওয়েম্বলি পার্ক স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটাপথ এখান থেকে অলগেট থেকে ডাইরেক্ট ট্রেন যায় ওয়েমলি পার্ক এবং সেখানে আপনাদের দুটো হলে যেখানে শুধু প্রোগ্রামিং এরিয়া সেখানে আমরা একটা ভীষণ একটা স্পেশাল ডিসকাউন্টের টিকিট রেখেছি খুবই কম ইয়ে কারণ আমার কাছে উদ্দেশ্যটা হচ্ছে প্রচুর মানুষ আসুক আর এক্সিবিশন এরিয়ায় যেখানে আমাদের গান বাজনা তো হবেই তার সঙ্গে খাওয়া দাওয়া বইমেলা আমরা অর্গানাইজ করছি কলকাতা বইমেলা আপনারা জানেন পৃথিবীর সব থেকে বৃহত্তম বইমেলা ইন টার্মস অফ ফুটফল তার একটা ছোট অংশ আমরা নিয়ে আসছি এটা সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আসতে পারেন টিকিটটা কি গেটে পাওয়া যাবে না আগে কিনতে পারেন আপনারা আগে কিনতে পারেন আমাদের ওয়েবসাইট আছে লন্ডন মহোৎসব ডট কম সেখান থেকে কিনতে পারেন নয়তো গেটে এসেও আপনারা টিকিট কাটতে পারেন এবং আমরা বিশেষ করে পূর্ববঙ্গের পূর্ব লন্ডনের মানুষদের জন্য আমরা বেশ কিছু বেশার ইয়ে রেখেছি এবং আমরা ঠিক করেছি যে মুনিয়াপার সঙ্গে কথা বলে আমরা একটা স্পেশাল ডিসকাউন্টের দশ টাকার টিকিট রেখেছি মানে দশ পাউন্ডার কি